হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করতে হলে তেলের ভিতরে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ। এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এখন এগুলা ভালো করে কষিয়ে নিব। এখন মাছগুলা ছেড়ে দিব। সবগুলা মাছ ছেড়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমরা কলার তরকারি গুলো ছেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে, মাছগুলো খুব সুস্বাদু হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিন এখনই।